যারা অনলাইনে কাজ করে ইনকাম করতে চান তাদের জন্য দারুণ সুখবর। কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে আজকে কোন বিষয়টি নিয়ে কথা বলবো। আপনি যদি বেকার হয়ে থাকেন অথবা পড়াশোনা করেন, তার পাশাপাশি অনলাইনের মাধ্যমে কাজ করে কিছু একটা করতে চাচ্ছেন, আপনি যদি হাত খরচের পাশাপাশি আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে চান, তাহলে আমি আজকে বলবো এই ভিডিওটি আজকে শুধু আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এ টু জেড সমস্ত প্রসেসগুলো আপনি জানতে পারবেন। আজকে আমি কথা বলবো জিরো লাইভ অ্যাপ্লিকেশন নিয়ে, যা বাংলাদেশে সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশন। আপনারা হয়তো অনেকেই বিভিন্ন অ্যাপ্লিকেশনে কাজ করে ইনকাম করতেছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা জাস্ট একবার জিরো লাইভ অ্যাপ্লিকেশনটি ট্রাই করে দেখতে পারেন, হতে পারে আপনার লাইফের বেস্ট আর্নিং অ্যাপ্লিকেশন এটি। এই অ্যাপ্লিকেশনে কেন কাজ করবেন? এখানে রয়েছে আনলিমিটেড রেওয়ার্ড অফার এবং কোম্পানির ভালো ভালো অফার সমূহ, এবং আরো রয়েছে নিরাপদ উইথড্র সিস্টেম। তাহলে চলেন কিভাবে কাজ করবেন, কিভাবে হোস্টে রেজিস্ট্রেশন করবেন, এ টু জেড সমস্ত প্রসেস আমি দেখাবো আজকে এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি যখন নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিওগুলো আপলোড করব সবার আগেই আপনি পেয়ে যাবেন। আরেকটি কথা, এখানে কিন্তু কোনো পুরুষ মানুষ কাজ করতে পারবেন না, আপনারা পুরুষ মানুষরা এই অ্যাপ্লিকেশনটি ট্রাই করবেন না, এটি শুধুমাত্র মহিলাদের জন্য। আপনারা যারা পুরুষ মানুষ আছেন তারা কিভাবে কাজ করবেন তাদের জন্য আমি নতুন আরো একটি ভিডিও তৈরি করব। তারা এখানে চাইলে এজেন্সি নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো এজেন্সি কিভাবে নেবেন তার জন্য আমি আরো একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করব, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাইলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করেও এজেন্সির লিঙ্ক নিয়ে আপনারা এখানে এজেন্সি রেজিস্ট্রেশন করতে পারেন এবং আপনারাও ইনকাম করতে পারবেন। তো চলেন কিভাবে কাজ করবেন আমরা এক এক করে সম্পূর্ণ প্রসেসগুলো আপনাদেরকে দেখাই। আপনারা সর্বপ্রথম এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এখানে হোস্ট রেজিস্ট্রেশন লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা অ্যাপস ডাউনলোড করে নেবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখেন লেখা আছে welcome to Zero C T agency to invite you to become a Zero app hosting. তার মানে হলো আপনি সিটি এজেন্সির আন্ডারে আপনার হোস্ট রেজিস্ট্রেশন করতেছেন। আপনি যদি অন্য কোনো এজেন্সির লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনাকে ওই এজেন্সির নামটা এখানে দেখাবে। এখানে দেখেন দুটি অপশন দেওয়া আছে, একটি হচ্ছে আপনি চাইলে ফোন নাম্বারের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন অথবা আপনি চাইলে গুগলের সাহায্যেও এজেন্সি রেজিস্ট্রেশন করতে পারেন। তো চলেন আমরা আজকে গুগলের সাহায্যে রেজিস্ট্রেশনটি করব। নিচে দেখেন এই যে গুগল অ্যাকাউন্টের নামে যে অপশনটি আছে, আপনার এই গুগলের মধ্যে ক্লিক করবেন। গুগলের মধ্যে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটি জিমেল এখানে দিয়ে দিবেন। জিমেলটি দেওয়া হয়ে গেলে এই যে নিচে দেখেন কন্টিনিউ নামে যে অপশনটি আছে, আপনারা এই কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু কিছুক্ষণ সময় লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে যে দেখেন ডাউনলোড অ্যাপ নামে যে একটি অপশন আছে, আপনারা এই ডাউনলোড অ্যাপস এর মধ্যে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাপস এর মধ্যে ক্লিক করার পর আবার আপনারা ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন লেখা চলে আসছে স্টার্টিং ডাউনলোড। আপনি আপনার ফোনের উপর থেকে শাটার টান দিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন যে ডাউনলোড হচ্ছে কিনা। এই যে দেখেন আমার অ্যাপসটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমার এখানে কিছুক্ষণ সময় দিতে হবে যাতে অ্যাপসটি ডাউনলোড হয়। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখন এই অ্যাপসটির উপরে ক্লিক করবেন। অ্যাপসটির উপরে ক্লিক করে এই যে ইনস্টল নামে যে একটি অপশন আছে, আপনারা এই ইনস্টলে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যখন ইনস্টল হয়ে যাবে তখন এই যে ওপেন নামে যে অপশনটি আছে, আপনারা ওপেনে ক্লিক করে ওপেন করবেন অ্যাপসটি। অ্যাপসটি ওপেন হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখেন দুটি অপশন দিয়েছে, আপনি চাইলে ফোন নাম্বারের মাধ্যমে সাইন আপ করতে পারেন অথবা গুগলের মাধ্যমেও সাইন আপ করতে পারেন। এখানে কিন্তু আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আপনি যখন লিঙ্কে ক্লিক করে সাইন আপ করেছিলেন তখন যদি আপনি ফোন নাম্বারের মাধ্যমে সাইন আপ করে থাকেন তাহলে এখানে ফোন নাম্বারই দিতে হবে। যদি আপনি গুগলের মাধ্যমে সাইন আপ করে থাকেন তাহলে এখানেও আপনাকে গুগলের মাধ্যমে সাইন আপ করতে হবে। তো আমি যেহেতু আগে গুগলের মাধ্যমে সাইন আপ করেছিলাম, আমি এখনো গুগলের মাধ্যমে সাইন আপ করব। তো এখন আমি গুগলের উপরে ক্লিক করলাম। গুগলের উপরে ক্লিক করার পর দেখেন একটু কিন্তু লোডিং হচ্ছে। লোডিং হওয়া কমপ্লিট হয়ে গেলে আপনার সামনে আপনার ফোনে থাকা জিমেলটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনি প্রথমে যে জিমেলটি দিয়েছিলেন আপনি এখনো সেই জিমেলটি দিয়েই কিন্তু সাইন আপ করবেন। এখানে জিমেলটি সিলেক্ট করে দেওয়ার পর আবার কিছুক্ষণ লোডিং হবে, এখানে একটু সময় দিবেন। লোডিং হওয়ার কমপ্লিট হয়ে গেলে দেখেন এই যে আপনার সামনে কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এখানে দেখেন বলে দিয়েছে welcome ways for gift to make money. এখানে এক নাম্বার, আপনি যদি ভিডিও কলে কথা বলেন এগারোশো কয়েন থেকে চার হাজার কয়েন পর্যন্ত পেতে পারেন। তারপর রিসিভ গিফট, যদি আপনাকে কেউ গিফট করে সর্বনিম্ন আপনি আটশো থেকে আঠারো হাজার পর্যন্ত পেতে পারেন। এভাবে আপনি সবগুলো দেখে নেবেন। এখানে আপনি মেসেজে রিপ্লাই করেও কিন্তু কয়েন পাবেন এবং পোস্ট করেও কিন্তু কয়েন আর্নিং করতে পারবেন। এগুলো আপনি দেখে নেবেন। তারপরে যে ওকে নামে যে একটি অপশন আছে আপনি ওকের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনি যে নিচে দেখেন মানুষের যে একটি আইকন দেওয়া আছে নিচে কর্নারে, আপনি এই আইকনটার মধ্যে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার প্রোফাইল। এখানে দেখেন আপনি যে কয়েনগুলো ইনকাম করবেন, আপনার এই ইনকামের কয়েনগুলো কিন্তু এই যে ইনকাম নামে যে একটি অপশন আছে আপনি এখানে দেখতে পারবেন। এখানে যদি আপনার এক লক্ষ কয়েন হয় তাহলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। এখানে এক লক্ষ কয়েন সমান সমান দশ ডলার। আপনার যখন দশ ডলার হয়ে যাবে তখন কিন্তু আপনার উইথড্র করা লাগবে না। এখানে উইথড্র হয় এজেন্সির মাধ্যমে। আপনি যে এজেন্সির আন্ডারে আছেন আপনার এজেন্সি উইথড্র করে আপনাকে বিকাশের মাধ্যমে আপনার টাকা পাঠিয়ে দিবে।
আচ্ছা, তারপর এখানে দেখেন এই যে এডিট প্রোফাইল নামে যে একটি অপশন আছে, আপনারা এই এডিট প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন verification reminder, you need to complete host verification first. আপনাকে এখন এখানে কাজ করার জন্য আইডিটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এই যে গো নামে যে অপশনটি আছে, আপনারা এই গো এর মধ্যে ক্লিক করবেন। গো এর মধ্যে ক্লিক করার পর দেখেন এই যে এখানে প্রথমে আসছে কমপ্লিট ফেস ভেরিফিকেশন। আপনাকে সর্বপ্রথম আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন করার জন্য এই যে গো নামে যে অপশনটি আছে, আপনার এই গো এর মধ্যে ক্লিক করবেন। তারপরে যে ওকে নামে যে অপশনটি আছে, এই ওকের মধ্যে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে দেখেন এক নম্বরে লেখা আছে put your face into the frame, দুই নম্বরে লেখা আছে কিপ the light bright. এখানে বলা হয়েছে এই যে ওরা একটা ফ্রেম দেখিয়েছে, এই ফ্রেমটার মধ্যে আপনার ফেসটা থাকা লাগবে এবং হালকা একটু হাসি মুখে থাকতে হবে। ঠিক এখানে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেই রকম ভাবেই আপনাকে ফেসটি দিতে হবে ফ্রেমটির মধ্যে, এবং পর্যাপ্ত পরিমাণ আলো থাকতে হবে আপনার ফেসে, যাতে অন্ধকার না থাকে, একদম ক্লিয়ার থাকা লাগবে। তারপর আপনারা এই যে স্টার্ট নামে যে অপশনটি আছে, এই স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করলে এখানে কিছু অ্যালাউ চাইতে পারে, আপনারা সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এই যে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ফেস দেওয়া হয়ে গেলে এই যে সাবমিট নামে যে অপশনটি আছে, আপনারা এই সাবমিটের মধ্যে ক্লিক করবেন। সাবমিটের মধ্যে ক্লিক করার পর কিছুক্ষণ রিভিউতে রাখতে পারে, তারপর কিন্তু আপনার এটা সঠিক নিয়মে ফেসটি দেওয়া হলে এখানে টিক চিহ্ন চলে আসবে। তারপরে দুই নম্বরে দেখেন আপলোড কভার, এখানে আপনাকে আপনার নিজস্ব একটি ফটো আপলোড করতে হবে। আপনারা আবার এই গোয়ের মধ্যে ক্লিক করবেন। গোয়ের মধ্যে ক্লিক করার পর যে এখানে দেখেন কলমের একটি আইকন দেওয়া আছে, আপনার এই কলমের আইকনটির উপরে ক্লিক করবেন। আইকনটির উপরে ক্লিক করার পর আপনার কাছে কিছু অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ গুলো দিয়ে দিবেন। তারপর আপনি গ্যালারি থেকে আপনার নিজস্ব একটি ফটো এখানে আপলোড করবেন। মনে রাখবেন এখানে অন্য কারো ছবি কিন্তু দিবেন না, এখানে শুধু আপনি আপনার নিজস্ব ফটোই দিতে হবে। যার ফেস দিয়ে ভেরিফিকেশন করেছেন তারই ছবি দেওয়া লাগবে। ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে যে উপরে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে, আপনার এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে কিছুক্ষণ লোডিং হবে, একটু অপেক্ষা করবেন, কারণ তারা ফেসের সাথে আপনার ফটোর মিল আছে কিনা সেটা যাচাই করবে। এই যে দেখেন লোডিং হওয়ার পর কিন্তু ফটোটি আপলোড হয়ে গেছে। তারপর আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। তারপর এখানে দেখেন এই যে দুইটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। এখন তিন নাম্বারটা হচ্ছে upload five photo to the album. এখানে আপনার নিজস্ব পাঁচটি ফটো আপলোড করতে হবে। তো আপনারা আবার গোয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে অ্যালবাম নামে যে অপশনটি আছে, এখানে জিরো থেকে বারোটি ফটো পর্যন্ত আপনি আপলোড করতে পারবেন, কিন্তু এখন সর্বনিম্ন পাঁচটি ফটো আপনাকে আপলোড করা লাগবে। আপনারা এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। তারপর গ্যালারিতে গিয়ে একটি একটি করে আপনি পাঁচটি ফটো এখানে আপলোড করে দিবেন। ফটো আপলোড করা হয়ে গেলে এখানে দেখেন এই যে টিক চিহ্ন চলে আসছে। তারপর সর্বশেষ যেটা হচ্ছে আপনার কমপ্লিট বেসিক ইনফরমেশন, এখানে আপনার নিজস্ব কিছু ইনফরমেশন চাইবে, আপনি ইনফরমেশন গুলো দিয়ে দিবেন। আপনি আবার সেম গো এর মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন এই যে আপনি আপনার নাম পরিবর্তন করতে পারবেন, এখানে ডেট অফ বার্থডে, ল্যাঙ্গুয়েজ, আপনার হাইট, আপনার ওয়েট, এখানে আপনি সবগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। সবকিছু দেওয়া হয়ে গেলে এই যে নিচে দেখেন রেকর্ড নামে যে অপশনটি আছে, এখানে আপনি রেকর্ড চালু করে কিছু একটা বলবেন, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তিরিশ সেকেন্ড কিছু একটা বলে এখানে আপলোড করে দিবেন। তারপরে এখানে নিচে দেখেন সেলফ ইন্ট্রোডাকশন, এখানে আপনি ক্লিক করে কিছু একটা লিখে দিতে হবে। যেমন ধরেন hi there, I am Lily from Colombia, পঁচিশ ইয়ার্স ওল্ড, মানে আপনি আপনার মতো করে কিছু একটা লিখে দিবেন। তারপর এখানে যে ওকে নামে যে অপশনটি আছে আপনারা এই ওকের মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখেন আমার কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেল। এখানে আমার সবগুলো অপশনই কিন্তু টিক চিহ্ন চলে আসছে, তার মানে আমার ভেরিফাই কমপ্লিট, এখানে আর আমার কোনো কাজ নাই। আপনারাও ঠিক এইভাবে ভেরিফাইটি করে নেবেন। এবার আপনার সমস্ত কাজ কিন্তু এখানে কমপ্লিট। এবার আপনি কি করবেন, এখন আপনি এই যে আপনার যে পেজটা আছে প্রোফাইল পেজটা, আপনি পেজটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার এজেন্সির কাছে পাঠাতে হবে। যদি আপনি আমার এই লিঙ্ক থেকে আইডি খুলে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশটটি পাঠিয়ে দিবেন এবং লিখে দিবেন যে ভাইয়া আমি নতুন একটি আইডি তৈরি করেছি আপনার এজেন্সি লিঙ্ক থেকে। আর এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি স্ক্রিনশটটা না দেন তাহলে এজেন্সি আপনার আইডিটা অ্যাকসেপ্ট করবে না। আর আইডি যদি এজেন্সি অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু আপনার উইথড্রটা হবে না।
আচ্ছা, এখানে দেখেন এই যে এস লেভেল আইডি যাদের, তাদের জন্য ওয়ার্ক টাইম সমান সমান তিরিশ মিনিট। আপনি যদি অনলাইনে তিরিশ মিনিট থাকেন তাহলে আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন দুই হাজার কয়েন। আপনি যদি ষাট মিনিট থাকেন তাহলে পেয়ে যাবেন তিন হাজার কয়েন। আপনি যদি একশো বিশ মিনিট কাজ করতে পারেন তাহলে পেয়ে যাবেন আপনি পাঁচ হাজার কয়েন, এবং একশো আশি মিনিট থাকলে পেয়ে যাবেন আট হাজার কয়েন। ওয়ার্ক টাইম দুইশো চল্লিশ মিনিটে পেয়ে যাবেন বারো হাজার কয়েন। আপনি যদি পাঁচশো মেসেজ করতে পারেন তাহলে পেয়ে যাবেন পাঁচশো কয়েন। এভাবে আপনি এখান থেকে এই টাস্কগুলো দেখে নেবেন। এবং এখানে দেখেন এ লেভেল আইডি যাদের, তাদের জন্য কিন্তু সেম ভাবে দেওয়া আছে, আপনার এই টাস্কগুলো দেখে নেবেন। এখানে সবকিছু দেওয়া আছে, আপনি কত মিনিট কাজ করলে কত কয়েন পাবেন, কতগুলো মেসেজ করলে আপনি কয়েন পাবেন, এখানে বিস্তারিতভাবে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, আপনি আপনার মন মতো দেখে নেবেন। আপনারা কাজ করে তো ইনকাম করবেনই, কিন্তু এটা হচ্ছে আপনার যে কাজ করবেন ওইটা আপনাকে কোম্পানি থেকে আপনাকে বোনাস দিবে। তো আইডি খোলার পর আপনাদের গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে, আপনারা আইডি খোলার সাথে সাথে কিন্তু আপনারা কাজ শুরু করে দিবেন। অন্তত দুই তিন ঘন্টা চার ঘন্টা আপনারা একটানা যদি কাজ করেন তাহলে আপনাদের লেভেলটা কিন্তু এস লেভেলে চলে যাবে। আর এস লেভেলে যখন আপনার লেভেলটা দিয়ে দিবে কোম্পানি, তখন আপনার ইনকামটাও কিন্তু ভালো হবে, আপনার কাছে কল বেশি আসবে এবং কি আপনার কয়েন রেটও ধীরে ধীরে বাড়তে থাকবে। এগুলো হচ্ছে আপনাদের ডেলি টাস্ক বা ডেলি রেওয়ার্ড। আপনারা যদি রেগুলার কাজ করেন তাহলে কিন্তু আপনারা এই ডেলি রেওয়ার্ডগুলো পেয়ে যাবেন। রেগুলার কাজ না করলে কিন্তু এই রেওয়ার্ডগুলো বন্ধ হয়ে যাবে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও তৈরি করতে আরো বেশি অনুপ্রেরণা জাগায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।